স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং leatest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অভিনেত্রী মৌসুমী'র এই ছবি দুটি সম্পর্কে যা বললেন ওমর সানি। দুটি ছবি, বাংলায় একটা কথা আছে, কথাটি হচ্ছে ছবি কথা বলে। উপরোক্ত দুটি ছবি দেখে আসলে কি কথা বলছে সেটি পাঠকের বিবেচনায় ছেড়ে দেওয়া হলো। আমরা শুধু বলতে পারি টুটুল নাসের নামক একজন ফেসবুক ব্যবহারকারীর কথা। তিনি তারেক জিয়া ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে থাকা অভিনেত্রী মৌসুমীর ছবি দুটি আপ করেছেন তার ফেসবুক অ্যাকাউন্টে। টুটুল ছবির উপরে লিখেছেন, মৌসুমী কারে ভালোবাসো তুমি। এরকম আরও কয়েকজনকে ছবিটি নিয়ে সমালোচনা করতে দেখা গেছে তাদের ফেসবুক পেজে। প্রসঙ্গত, অভিনেত্রী মৌসুমীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে মৌসুমীর পরিবর্তে পাওয়া যায় তার স্বামী অভিনেতা ওমর সানিকে। তিনি জানান, শিল্পীর তো কোনো দল থাকে না। বর্তমানে যে দল ক্ষমতায় রয়েছে তারা ডাকলেও একজন শিল্পী যাবেন, পরবর্তীতে যে দল বদল হবে এবং ডাকলে সেখানেও যাবেন একজন শিল্পী। এ বিষয়ে কোনোরূপ বিতর্ক সৃষ্টি হওয়া অবান্তর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।